ভোর 4:30, বাইরে 4:45 বাজে এখন। এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা এবছরের ফার্স্ট ট্রিপে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পারবে। গুড মর্নিং সবাইকে, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। এটা ছিল এবছরের আমাদের প্রথম শর্ট ট্রিপ। চাপড়ালি থেকে আমরা বাসে করে গিয়েছিলাম। তো এটা আমাদের বাস ছিল না, আমরা এসি বাসে যাইনি, তার কারণ আমার মেয়ের একটু ভমিটিং প্রবলেম আছে। তো চা খেতে দাঁড়িয়েছি আমরা সবাই। ও, এদের ডিম টোস্টও খাওয়া হয়ে যাচ্ছে। এই জায়গাটার নাম কি পোষেন? কি রাধামণি? সকালের দিকের বাসগুলো খুব স্পিডে টানে। তো আমাদের 5:15 থেকে বাস ছিল, আমাদের 9:30টার মধ্যে চাউরখোলাতে নামিয়ে দিয়েছে। আর চাউরখোলাতে নেমে আমরা একটু ব্রেকফাস্ট করার জন্য ভালো একটা দোকান খুঁজছিলাম, তার কারণ আমাদের চেক ইন টাইম 11টা, কিন্তু ওরা রুম দিতে দিতে 11:30 বাজিয়ে দেবে। তাই আমরা এখানেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম।
ঠিক আছে, চলবে তো দাদা বসেন।
আর যাওয়ার পথে একটু কিনে নিয়েছিলাম আম। আর আম কিনে ভাবলাম যে আমটা কাটবো কি দিয়ে, জন্য একটা ছুরিও নিয়ে নিলাম। তো এখানে আমরা ব্রেকফাস্ট করে নিলাম লুচি ঘুগনি। ব্রেকফাস্ট করার পর ধীরে সুস্থে তারপরে আমরা একটা গাড়ি ঠিক করলাম, ওখান থেকে গাড়ি ঠিক করে আমরা মন্দারমণির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম।
যাও।
তো হোটেলে পৌঁছে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ বললাম তোমাদের যে 11টায় ওদের চেক আউট হয়। চেক আউট হওয়ার পর ওরা একটুখানি রুমটাকে পরিষ্কার করতে সময় নেয়। 11:30টার সময় আমাদের রুম দিয়েছে।
কি হলো, কটেজ না?
খুব সুন্দর একদম সাজানো গোছানো পুরো।
বাইরে গিয়ে দেখাবে কটেজ কোনটা, সেটা বাইরে গিয়ে ভিডিও করবে। এটা কটেজের রুম, বাইরে গিয়ে ভিডিও।
এই যে একটা আয়না, পাশে আলমারি দিয়েছে। টয়লেট এইটা না, এই যে toilet, room neat and clean.
আর এই দরজা খুলে চলো তোমাদের বাইরেটা দেখাই। বাইরে বেরিয়ে এই যে সুইমিং পুল চলে গেছে। রিন্টু খুশি অলরেডি, ওদের আর তর সইছে না। আর এই পাশের দুটো কটেজও আমাদের লোকই নিয়েছে, এই একটা আর তার পরেরটা, এই দুটোই। সমুদ্রে আমরা বিকালবেলা যাব, এখন আমরা সুইমিং পুলে যাব।
আর ওই যে দূরে
ড্রেস চেঞ্জ করে নেমে পড়বো সুইমিং পুলে। এই যে কটেজটার বাইরে থেকে ভিউটা এরকম। এসেছিলাম তখন আমরা ওই দোতলার ওই রুমে ছিলাম। ওই যে সমুদ্র।
আমাকে বল একটু ভয়টা কি হলো? আমাদের ছোটবেলা থেকে
খুশি, 2 বছর আগেও ভয় পেতি, এখনো ভয় পাচ্ছি। কি গো, তোমরা কি আজকে উঠবে না?
এতক্ষণ শুধু ছবি তুললে তোমরা, আমরা সাঁতারই কাটলাম না।
এ দুটোর সময়
স্নান শেষ হচ্ছে না, এখনো বলছে এরা সুইমিং পুলে থাকবে পাক্কা। 2.5 ঘন্টা হয়ে যাচ্ছে। তো আমি আর মেয়ে আগে চলে যাই, কারণ এক এক করে স্নান করতে হবে। আমরা রুমে চলে বাবা কি গরম, খুশি মা যাই রুমে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এবার সবাই আমরা একসাথে লাঞ্চ করবো, ওই জন্য খাবারটাকে একটাই রুমে দিতে বলেছি।
এখানে বসে খাবো।
হোসেন খাবি তো? খাবারগুলো বার কর, কই নামা নিচে।
আসো।
আসো সবাই।
ইয়েটা হয়ে যেত, দুপুরের খাবারটা হয়ে যেত।
হ্যাঁ, আমার মনে হচ্ছে তাই।
আচ্ছা মেনুতে রয়েছে হ্যাঁ চিকেন,
হেসে এই দেখো অনেকটা দিয়েছে,
চিকেন না মটন।
চিকেন, ও মাটন, আচ্ছা আচ্ছা সরি, মাটন, ডাল, পাঁপড় ভাজা।
দাও রিন্টুকে দিয়ে দাও।
টেস্টি তো হোসেন? তোমাকে ডাল দেবো,
সমস্যায় পড়ে গেলাম।
কেন?
একটু অপেক্ষা কর, সকালে যেমন অনেকটা জল এগিয়ে এসছে দেখো, তাই আর থাকতে পারলাম না, খেয়ে দিয়ে উঠে একটু যাচ্ছি, একটু দেখে এসে তারপর রেস্ট নেব। আসো। এই ছাতা তো ধরা যাচ্ছে না ঝর্ণা, ছাতা বন্ধ করে নি।
হ্যাঁ বন্ধ করে দাও, হাওয়া
বসে ছিলাম তো ওই জন্য রাস্তাটা চিনি।
এই দেখো, এই আমার এই ভিতরটা খুলে দিলে, এই যে
দারুণ লাগছে। এইসব হোটেলগুলো রাত্রেবেলা খাবার করে, ভাত মাছ, এটা সস্তায় পাওয়া যায়। দেখো শুধু ভিউটা।
পা ভেজাবো। হ্যাঁ,
হ্যাঁ, পা ভেজাবো বলেই তো আমি আসলাম এই ফ্লোরে। দারুণ লাগছে, দারুণ।
বাড়িতে স্নান করে চুল টুল ভেজাবা, ভিজিয়ে দেয় ইয়ে করবা, তখন আমার ফোন কই?
বলো।
আমরা এখন রেডি হয়ে বিচে ঘুরতে যাচ্ছি, কিন্তু সূর্যটা সেই পড়ে গেল। ভাবলাম একটু সূর্য থাকতে থাকতে যাবো, সেটা আর হলো না।
কোথায়?
কি হাওয়া, হাওয়া। হ্যাঁ, কি হাওয়া বাবা, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
তাও অনেকটা কমে গেছে জল। এই কালকে কিন্তু এই বোটগুলো এখানেই তাহলে চলে যাবো, দেখো এখানে চড়ছে।
এই বাইকে চড়তে কত করে নেয়?
এ 10 টাকার দিন চলে গেছে।
পেঁয়াজ দিয়ে বানায়
ফুচকা খাবো। একটু জল না খেয়ে আমি।
তাহলে বোতলটা।
ঝর্ণার চা শেষ। এটা হলো আমাদের রিসর্টের নাইট ভিউ। রাত্রেবেলা পুরো অন্যরকম রূপ, পুরো লাইটে সেজে উঠেছে। এটা পাশের রিসর্ট, পাশেরটা। এখানে সব বসার জায়গা দিয়ে দিয়েছে। এইগুলো আমাদের রিসর্ট।
এই বলো।
মিটিং।
ভালো হচ্ছে।
ও খুব কেয়ার করে, ঠিক আছে, খুব কেয়ার করে, মানে যেটা একটা মেয়ে চায় ওরকম। আচ্ছা, তারপরে ভালো গুণ তো।
ও আমার বরের একটা ভালো গুণ আর একটা বলবো, চারটে বলবো।
হ্যাঁ, দাঁড়া, কি আর না যাই।
জানো তো মাসি, একটা ছোট্ট কথা আছে।
কি বল?
এইবার যে এসছি, এইবার সবাই সমান। এই ডালটা কি মুসুরির ডাল তো?
বসে পড়েছি আমরা ডিনার করতে।
ডাল দিচ্ছি ভাই, ছোলার ডাল মনে হয়। এই যে।
ডিনারের মেনু হলো চিকেন কষা, আলু ভাজা, ডাল। সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। রাতে ডিনারটা আমরা বাইরেই করেছিলাম। এই পাশে যে হোটেলগুলো আছে ওখানে 1 কেজি চিকেন রান্না করতে বলেছিলাম, তার জন্য নিয়েছিল 550 টাকা। আর ওরা ভাত, ডাল, আলু ভাজা এটা ওরা প্রোভাইড করেছিল, তার জন্য পার হেড 80 টাকা করে নিয়েছিল। তো ডিনার করে এবার আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। হোটেলে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম আবার। রাতের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এই দেখো। আর তোমাদের যদি এই রিসর্টটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। ওকে, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।